হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my new video Gorib Hridoy. বন্ধুরা, হঠাৎ করে রেডি হয়ে গেলাম গা যে বাইরে যাওয়ার জন্য। তো চিন্তা করলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি। শুক্রবার ছিল ভিডিওটা, আজকে হলো শনিবার, তাই আজকে ভয়েস দিতেছি ভিডিওটা এডিটিং কইরা। তো আপনারা দেখতে পারতেছেন আমরা বাসা থেকে বাইরে চলে যেতেছি রাস্তায়। রাস্তায় গিয়ে একটা রিক্সায় উঠে গেলাম গা। রিক্সাওয়ালা কাকারে ঠিক করতে করতে প্রায় অনেক সময় লেগে গেছে। রিক্সাওয়ালা কাকা আমাদের এখান থেকে তালতলা নতুন রাস্তা, এখানে ভাড়া আছে আমাদেরকে পঞ্চাশ টাকা, যে জায়গায় তিরিশ টাকার ন্যায্য ভাড়া, বাসে দিয়ে বিশ টাকা দেওয়া যায়। তারপরে আমরা বলতে বলতে কাকা বললো আচ্ছা ঠিক আছে, তো উঠেন আপনারা। পরে তিরিশ টাকা দিয়ে রেডি হয়ে চলে গেলাম। আস্তে আস্তে বৈশা বাতাস খাইতে খাইতে, হাওয়া লাগাইতে লাগাইতে, আর আমার প্রচুর শরীরটা ঘামিয়ে গেছিলো, চুলগুলো এলোমেলো ছিল, একটু ঠিক করে নিলাম। তারপরে দেখেন আবার পুরা মোটামুটি কাছাকাছি চলে গেছি তালতলার, তালতলার কাছাকাছি চলে আসছি। আর এখান দিয়ে আমার সোনার মানুষটা আমার একটু ভিডিও করতেছে, আমি কি বলতাছি না না করতেছি, এটি এগুলো আর কি হয় ভিডিও অন করে দেখাইতেছে। আমি আবার বলছিলাম যে বৃষ্টি, মেঘলা মেঘলা আকাশ, ওয়েদারটা সেই বাতাস অনেক, তো এগুলা। আবার এদিক দিয়ে আবার বোরকাটা এক সাইডে চলে গেছিলো, পরে এটার জন্য আবার আমার বলতেছে একটুর জন্য আমি বাইচে গেছি, যদি না আমার বোরকাটা আটকে যেত রিক্সার চিপা। তো এরকম কথা বলতে বলতে আমরা আর কি দোনোজন রিক্সা দিয়ে একটু কথাবার্তা বলতে বলতে হাঁটতেছি, ইয়া রিক্সা দিয়ে যাইতেছি। আসলে ওয়েদারটা অনেক ভালো ছিল বিকালবেলা, প্রায় সন্ধ্যার একটু আগ মুহূর্তে। আর এটা যে বিল্ডিংটা, এটা হলো আমাদের পুরানি এয়ারপোর্টের বিল্ডিংটা, একদম অস্থির লেভেলের একটা বিল্ডিং বানাইছে। আসলে এটা কি হবে আমি নিজে জানি না, তবে বিল্ডিংটা অনেক সুন্দর করে বানাইছে। আর গেটটা যে বানাইছে, গেটটা আরও সুন্দর। আসলে আমি ওইদিকে যাই নাই, এখান দিয়ে আমি নেমে যাব, নাইমা সোজা সামনে হাঁটা শুরু করব, এই জন্য আর কি এদিক দিয়ে গেছি নতুন রাস্তার এদিকে। সন্ধ্যাবেলা এখানে অনেক ভিড় হয়, অনেক মানুষ হয়, আসলে এটা একটা মিলন মেলার মতো আর কি। তারপরে আমরা হাঁটা শুরু করে দিলাম। আমি চিন্তা করলাম যে আমার সোনার মানুষটার একটু ভিডিও করি, কইরা দেখি কি করে কি আসে বিষয়। তা আমার সাথে কথা বলতে বলতে হাঁটতেছে, আমি আবার এই ভিডিও করতেছি, মানুষ আমার দিকে এদিক ওদিক থেকে তাকিয়ে রয়েছে। আসলে এটা স্বাভাবিক, জনগণের মাঝে যদি ভিডিও করি তাহলে মানুষ অবশ্যই তাকাবে। তারপর এখান দিয়ে আমি আবার বলতেছি যে সামনে গেলে কি করবো, আগে কি ফুচকা খাইবা বা কি আসে বিষয়, এগুলো আর কি নিয়ে আলাপ আলোচনা করতেছি দুইজন মিল্লা। তারপর আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে গেলাম। আমার আবার কি না জানি দেখাইলো, আসলে এখন মনে নাই ওইরকম ভাবে। তো এখানে ফার্স্টে ঢুকলেই দেখবেন যে ফুচকার দোকান, পিৎজার দোকান, অনেক দোকান। তারপরে চলে গেলাম ফুচকার দোকানে। ফার্স্ট আমরা ফুচকা খাওয়া শুরু করে দিলাম। এর আগে ফিটা খাইছিলাম আমি, আসলে এটা ভিডিও করা হয় নাই।
তারপরে এখান থেকে আমি এই যে একটা ছোটো ফুচকার দোকানে চলে গেছি। তো এটা খাইতে সেই স্বাদ, আসলে আসলে আসার সময় হয়ে গেছিলো, তারপর আবার এই ভিডিওটা করলাম। তো বন্ধুরা, আমার Gorib Hridoy Facebook page থেকে যারা ভিডিওটা দেখবেন সবাই আমার পেজটা ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখবেন সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দয়া করে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।